আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন সকালটা শুরু হয়েছে, সকালের নাস্তা। তো নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে, বাচ্চার বাবারা খেতে বসছে। তো আজকে আসলে যে ব্লগটা করেছি, আমার কিছু গেস্ট আসবে বিকেলে। তো যাই হোক, সংসারের যে টুকিটাকি কাজ মাঝে এগুলা সারাদিন কি করলাম সেটাই শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু রুটি করে নিব, যেহেতু বাচ্চা আছে তো প্রত্যেক দিন রুটিটা আসলে প্রতিদিন করা কষ্ট হয়ে যায়। আমার ছোট বাচ্চা আছে একটা, তো এই জন্য মানে 3-4 দিন পর একবার করে রাখি। করে রাখলে এটা ধরেন 3-4 দিন থাকে কিংবা এক সপ্তাহ ভালো থাকে। তো এভাবে আসলে আমাদের এখনকার জীবনের লাইফ স্টাইল বলেন এভাবে চলে। তো আটা করে রুটি বানিয়ে নিচ্ছি। তো এগুলাকে আমি আধা সেকা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব একটা বেশি মানে খুব অল্প আছে, হালকা করে এগুলা ভেজে নিয়েছি। তো ভেজে এগুলাকে আমি এখন কিছুটা রেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ভেজে নিয়েছি। তো এইভাবে ভেজে নিয়ে আপনি এক সপ্তাহ কিন্তু করতে পারেন, মানে কষ্টটা প্রতিদিন আর করতে হলো না। তো এখন এটাকে একটা বক্সে রেখে দিচ্ছি। তো আসলে কি আমরা যারা ব্যস্ত বাচ্চা সংসার নিয়ে, তাদের কাজগুলো কিন্তু, যেমন আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার ঘরের প্রত্যেকটা কাজে আমি নিজেই করি, এই জন্য চেষ্টা করি গুছিয়ে করার জন্য। তো যেহেতু বাচ্চা ছোট, আবার স্কুলে পড়ে দুজন, একজন মাদ্রাসায়, সব মিলে আসলে এভাবে কাজগুলা যদি করে রাখি তাহলে নিজের জন্য আসলে অনেকটা সময় বাঁচে। তো এর মধ্যে একটু পাউরুটি ছিল, তো যেহেতু পাউরুটিটা দেখতে পাচ্ছেন, তো এটা দিয়ে চিন্তা করলাম একটু বেড কাম করি। তো বেড কামটা আসলে অনেক দাম দিয়ে সুপার শপ থেকে কিনে থাকি। আমি আসলে চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা জিনিস ঘরের নিজেই তৈরি করে নিতে, কারণ বাহিরের জিনিসগুলো তো আর অতটা স্বাস্থ্যসম্মত না, বুঝতে পারছেন। তো আমি আসলে ব্যক্তিগতভাবে নিজেও চাই না, তাই আমার কষ্ট হলেও ধরেন বন্ধের দিনগুলো কিন্তু আমি এগুলো করে থাকি। যেমন আজকে একটা বন্ধ ছিল আমার হাজব্যান্ডের। তো আসলে ঘরে ছোট বাচ্চা থাকলে তো আর ওভাবে সব কাজ গুছিয়ে করতে গেলেই একটু এদিক সেদিক হবেই। তো দেখতে পাচ্ছেন আমার বেডকামটা হয়ে গিয়েছে। খুব অল্প খরচে কিন্তু এটা ঘরে করা যায়। আবার ধরেন টাকাও বাঁচলো অনেক। সংসারের আসলে আমরা মহিলারা যদি একটু সাশ্রয়ী হই, একটু হিসাব করে চলি, তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর হয়ে যায়। যারা আমরা যেমন মধ্যবিত্ত ঘরে আমরা যারা থাকি আর কি, মধ্যবিত্ত ঘরের মানুষগুলাদেরকে আসলে এইভাবেই সংসারগুলা ইয়া করতে হয়, সাশ্রয়ী করতে হয়। তো এর মধ্যে আমি একটু শুকনা মরিচ নিয়ে চিলি ফ্লেক্সটা তৈরি করে নিব, কারণ রান্নাতে এটা লাগে। ভর্তা বলেন এগুলো আসলে ঝটপট করতে গেলে ধরেন একটা ভর্তা বানালাম, আবার মরিচটা টালা অনেক কষ্ট, এই জন্য আমি একবারে করে রেখে দিই, অনেক দিন যায়। এইভাবে করে একটু হালকা টেলে এভাবে করে একটা জারে ভরে ফ্রিজে রেখে দিই নর্মালি। তো এর মধ্যে রান্নাও শুরু করে দিলাম, যেহেতু বন্ধ আছে আজকে, তো একটু ধুন্দুল দিয়ে তরকারিটা রান্না করছি। আমি আসলে সরিষার তেলটাই খাই, তো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ করে, হালকা মশলা দিয়ে ঝোলটা করা। তো এখানে মরিচ হলুদ এক টেবিল চামচ করে, স্বাদ মতো লবণ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলুটা আগে, যেহেতু ধুন্দুলটা নরম তরকারি এই জন্য আলুটাকে আগে কষিয়ে একটু সিদ্ধ করে নেওয়াই ভালো, কারণ ধুন্দুলটা দিলেই কিন্তু সাথে সাথে এটা একদম মানে আপনারা যারা খেয়েছেন তারা অলরেডি জানেন এটা একদম সফট, এটা এক বলক আসলেই কিন্তু এটা একদম নরম হয়ে যায়। এই জন্য আলুটা আমি যেহেতু ঝোল করব, মাছ দিয়ে রান্না করব, এই জন্য আলুটা আগে সিদ্ধ করে তারপরে এখানে দিয়ে দিলাম মাছ দিয়ে। তো আসলে কি এভাবে আমাদের কাজগুলা গুছিয়ে করা, তো চেষ্টা করি, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, নিজের কাজগুলা নিজে সুন্দরভাবে যাতে করতে পারি, এটা আসলে প্রত্যেকটা মায়েরাই চায়। তো দেখতে পাচ্ছেন তরকারিটা হয়ে গেছে, আমি এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এর মধ্যে আবার আর একটু পটল ভাজি করে নিলাম, কারণ পটল ভাজিটা আসলে এই ভাজিটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, বিশেষ করে এটা আমি আচার দিয়ে করি। তো এটাকে কেটে হলুদ মরিচ দিয়ে এটাকে আমি কতক্ষণ মাখিয়ে এরপরে রেস্টে রেখে তারপরে ভেজে নিব। তো জীবনে আসলে কি সবাই তো আর সব কিছু পায় না, সবাই সব কিছু পেলে তো হতোই। তো কারো হয়তো সময় লাগে, কারো হয়তো সময়ের আগে পেয়ে যায়, অনেকে এটার মূল্যটা খুব মানে বোঝে না। তো দেখতে পাচ্ছেন খুব অল্প আছে, আমি পটলটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি যে মশলা দেয়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভেজে নিয়েছি। এর মধ্যে একটু আচার দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এই যে আমার ভাজিটা কমপ্লিট। তো এর মধ্যে আমার হাজব্যান্ডের পছন্দ আম ডাল, তো এটাও এখন যেহেতু আমের সিজন, তো আম ডালটাও করে নিলাম।
তো আসলে কি, আমাদের যারা আমরা এইসব প্রফেশন ধরেন কন্টেন্ট ক্রিয়েটার বলতে পারেন, ব্লগ করি, একটা ভিডিও আমরা কিন্তু অনেক কষ্ট করে করে থাকি, কিন্তু দেখা যায় সেই কষ্টটা আমাদের তখনই সার্থক হয় যখন যারা দেখে, যারা এটাতে লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে, তখনই আমাদের কষ্টটা সার্থক হয়। কিন্তু দেখা যায় কেউ হয়তো কমেন্ট করছে, লাইক দিচ্ছে না, আবার কেউ হয়তো সাবস্ক্রাইব করছে, আবার কেউ হয়তো একটু পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো আসলে এই ধরনের মন মানসিকতা রেখে মানুষের কি মজা পায় এটা আমি জানি না। এভাবে মন মানসিকতা মানুষগুলাকে আমি আসলে নিজে কেন আল্লাহও পছন্দ করে না। আসলে তুমি মন বড় করলেই কিন্তু তুমি সব পাবে। তো যাই হোক, এখানে যেহেতু আমের সিজন, তো একটু নাড়ু বানালাম, এর মধ্যে আমকুচি করে নিয়ে। এই সিজনে কিন্তু অনেক ধরনের আচার বলেন আম দিয়ে করা যায়, ইয়া করা যায়, তো একটু নাড়ু বানিয়ে নিলাম। তো এই জন্যই বলবো যে যারাই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, এটা কিন্তু খুব কষ্টের বিষয় না। আসলে আপনাদের একটু উৎসাহ কিন্তু আপনাদের সাপোর্টটা কিন্তু আমাদের উৎসাহ, আমরা আরেকটা কাজ করার উৎসাহ পাই, আমাদের কষ্টটা সার্থক হয়। তো যারা সাবস্ক্রাইব করে একদিন দুদিন দেখে এরপরে আনসাবস্ক্রাইব করে দেন, আমি তাদেরকে বলবো এটা কিন্তু খুবই দুঃখজনক। এটা আসলে একটা আমাদের জন্য খুব কষ্টের একটা বিষয়। এটা আপনারা যখনই করবেন, কাউকে ভালোবাসা দিলে মন থেকে দিবেন, কারণ মন থেকে ভালোবাসা দিলে আপনিও কিন্তু আল্লাহ আপনাকে এটাও কিন্তু দ্বিগুণ ফেরত দিবে। তো এখানে আমি পাস্তা বানিয়ে নিয়েছি, পটেটো পাস্তা, কোরিয়ান যে ভাইরাল পটেটো পাস্তা। বিকেলে গেস্ট আসবে, চিন্তা করলাম গেস্টের জন্য করি, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম কি কি করলাম গেস্টদের জন্য। তো এই জন্যই বলবো, আপনারা যখন প্রত্যেকটা মানুষকে যখন আপনি ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, আমি মনে করি যে মন থেকে যদি দেন, আল্লাহ আপনাকে এটা রিটার্নটা দ্বিগুণ ফেরত দিবে। ছোট মনের মানুষরা কোনো দিনও বড় হতে পারে না। এরা মনে করে যে এ একটা কাজ করতেছে, তাকে আমি একটু ইয়া করলে সে না জানি কি হয়ে যায়। কিন্তু এইসব ধরনের মন মানসিকতার মানুষদেরকে আল্লাহ পছন্দ করে না। তো ভালোবাসাটা আসলে মানুষের ভিতর থেকে আসে। যেমন আমি আমার ভালোবাসা থেকে আপনাদের জন্য এই ভিডিওগুলো করে থাকি। তো ভালোবাসাটা আসলে যে কারোর জন্যই হতে পারে, মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব। তো আমরা যেহেতু এই লাইনে যারাই আছি তারা একে অপরের পাশে থাকবো, একে অপরের ভিডিও দেখবো, লাইক করবো, কমেন্ট করবো, সাবস্ক্রাইব করবো, এটাই স্বাভাবিক। তো এই ধরনের মন মানসিকতা যাদের থাকে না, আমি মনে করি তাদের এই লাইনে আসাও উচিত না। সফলতা আসলে সবাই তো আর পেয়ে থাকে না।
সবাই পায়ও না, কেউ পায় কেউ পায় না। তো যাই হোক, এখানে আমি একটু চিকেন বন বানাবো, তার জন্য চিকেনটা করে নিয়ে পরে এখানে একটু আটার ডোটা তৈরি করে চিকেন বনটাও তৈরি করে নিচ্ছি, যেহেতু গেস্ট আসবে। তো এই জন্যই বলবো আপনারা ভালোবাসা দিলে মন থেকে দিবেন, আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমি এটাকে সিল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আপনাদের একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, এটা কিন্তু আমাদের এনার্জি লেভেলটা দ্বিগুণ করে দেয়। যেটা মানে আমরা যে কত কষ্ট করি একটা ভিডিও করি, যেমন আমি আমার ক্ষেত্রে বলবো, সবাই যারা এইসব লাইনে আছেন তারা জানেন সংসার করে এগুলা করা অনেক টাফ ব্যাপার। তো এই ক্ষেত্রে আপনারা একটু সাপোর্ট দিলে আমাদের জন্য অনেক বিশাল বড় একটা ইয়া। তো যারা আমার কথাগুলো যদি আপনাদের কারো মনে যদি খারাপ লেগে থাকে, ক্ষমা দৃষ্টিস্বরূপ দেখবেন, মনের দুঃখটা এসে এখন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে।